সোমবার আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপনের আয়োজন করা হলো বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে জেলা জনশিক্ষা প্রসার বিভাগের উদ্যোগে। মহাকালী পাঠশালা, কৃষ্ণনাথ কলেজ স্কুল সহ শহরের ৮টি স্কুল, ২টি স্পেশাল স্কুল ও একটি হোমকে নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ সহ বিভিন্ন আধিকারিকরা। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
আমার সঙ্গে যারা রয়েছেন বিশিষ্টজনেরা এই মঞ্চে এবং ছাত্রছাত্রী যারা তোমরা এসেছো বিভিন্ন স্কুল থেকে, আর আমাদের প্রেসের বন্ধুরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রতি বছরই এই দিনটাকে আমরা পালন করি এবং খুব সঙ্গত কারণেই পালন করি। তার কারণ দুটো দিন খুব পরপর আসে। 5th September আমাদের দেশের একজন অন্যতম শিক্ষাবিদ জন্মগ্রহণ করেছিলেন, তার জন্মদিনটাকে আমরা পালন করি টিচার্স ডে বা শিক্ষক দিবস হিসাবে। এবং আজকে 8 September international literacy day. শিক্ষার সঙ্গে শিক্ষক দিবসের সঙ্গে সাক্ষরতা, এই দুটো একেবারে ওতপ্রোতভাবে জড়িত এবং কাকতালীয়ভাবে হলেও এই দুটো কিন্তু পরপরই আমাদের, অন্তত আমাদের দেশে পরপর আমরা সেলিব্রেট করি।
আন্তর্জাতিক সাক্ষরতা দিবস প্রথমেই সকলকে শুভেচ্ছা এবং আন্তরিকভাবে এটা চাওয়া যে আসুন আমরা প্রত্যেকে শিক্ষা গ্রহণ করি, শিক্ষা সার্বিক হোক এবং আমাদের সমাজ, আমাদের দেশ সুন্দর হোক। তার কারণ শিক্ষাকে বাইরে রেখে, শিক্ষার বাইরে থেকে দেশকে, সমাজকে সুন্দর করা অন্ততপক্ষে যায় না, এটা অলীক কল্পনা মাত্র। আর শুভেচ্ছা রইল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে রাজ্য জুড়ে, তাদেরও প্রত্যেককে অনেক বেশি অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রত্যেকের ভালো পরীক্ষা হোক, জীবনে সফলতা আসুক, সুন্দরভাবে তারা জীবন গড়ুক, এটুকুই চাওয়া।
আজকে 8ই সেপ্টেম্বর 2025 আন্তর্জাতিক সাক্ষরতা দিবস।
আজকের প্রতিপাদ্য বিষয় Promoting literacy in the digital era, অর্থাৎ ডিজিটাল যুগে সাক্ষরতার প্রচার।
মুর্শিদাবাদ জেলায় জেলা প্রশাসন এবং জেলা জনশিক্ষা প্রসার মুর্শিদাবাদ দপ্তরের সহায়তায় আজকে আমরা আমাদের শহরের 8টি স্কুল, একটি হোম এবং দুটি স্পেশাল স্কুলকে নিয়ে আজকে আমরা আমাদের এই আজকের সাক্ষরতা দিবসের অনুষ্ঠান আমরা পালন করছি।
আমরা সকলেই জানি। এরপরে মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সম্মানীয় অতিথি
আমরা এই অনুষ্ঠানে একটাই বার্তা দিতে চলেছি যে নিরক্ষর আমরা নিজেরাও থাকবো না এবং কাউকে থাকতেও দেবো না। এই বার্তা আজকে আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে চাই এবং এই বার্তা পৌঁছাবার জন্য যারা আমাদের ভবিষ্যতের কারিগর তারা হচ্ছে আমাদের স্টুডেন্টরা।
শফিউজ্জামান শেখ মহাশয়, কর্মাধ্যক্ষ, শিক্ষা সমন্বয় ক্রীড়া স্থায়ী সমিতি, মুর্শিদাবাদ জেলা।
সুতরাং আমরা তাদেরকেই আজকে কিন্তু এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করবার জন্য তাদেরই আমরা কিছু পারফরমেন্স এবং তারা কি বার্তা দিচ্ছে এবং তারা পরবর্তী প্রজন্মের কাছে কি বার্তা দিচ্ছে, সেটা কিন্তু আমরা আজকে বিশেষভাবে এই অনুষ্ঠানের দ্বারা কিন্তু আমরা তুলে ধরছি। আমরা জানি যে 2011 সালে যে সেন্সাস হয়েছিল, তাতে কিন্তু মুর্শিদাবাদে 72 লক্ষ আমাদের পপুলেশন আমরা দেখতে পেয়েছি। তাদের মধ্যে 63.88% আমাদের কিন্তু দেখাচ্ছে স্বাক্ষর এবং তার মধ্যে পুরুষ সাক্ষরতা কিন্তু 61.33% এবং মহিলা কিন্তু আমাদের 55.04%। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 2025-এ দাঁড়িয়ে আরও কত জায়গায় আমরা এই সাক্ষরতার বার্তাটাকে পৌঁছে দিতে পারি। আমরা আগেও দেখেছি যে অ্যাডাল্ট এডুকেশন সেন্টার, বয়স্ক শিক্ষা কেন্দ্রগুলোতে আমাদের রাত্রিবেলায় আমাদের কিন্তু সেখানে শিক্ষাদান করা হতো। সুতরাং আমরা এখনও চাইছি যাতে সেইভাবে শিক্ষাদান করে আমরা আমাদের সেই শিক্ষার আলোটাকে আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
অঞ্জলিতে পাগল করা পুজো সেল। সোনার গয়নার মজুরিতে 25% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, লাকি ড্রতে জিতুন শাড়ি, ট্রলি ব্যাগ ও আরও পুরস্কার। অফার চলবে সপ্তমী পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।